আজকের আজকের ব্রেকিং নিউজে আমাদের সঙ্গে থাকার জন্য ধন্যবাদ এটি খবরের মিনিটের পাওয়া খবর এক রাশিয়া সামরিক বাহিনীতে সম্প্রতি যুক্ত হওয়া নতুন করে সাতাইশ জন ভারতীয় নাগরিককে অবিলম্বে মুক্তি দিয়ে দেশে ফিরিয়ে আনার জন্য ভারত রাশিয়ার ওপর শক্তিশালী কূটনৈতিক চাপ সৃষ্টি করেছে বিদেশ মন্ত্রক বা এমই শুক্রবার ছাব্বিশ সেপ্টেম্বর দু হাজার পঁচিশ তারিখে এই সর্বশেষ সংখ্যাটি নিশ্চিত করা হয়েছে নীতিহীন এজেন্টদের দ্বারা প্রলোভিত হয়ে লোভনীয় সহায়ক কর্মী চাকরি এবং বিদেশি নাগরিকত্বের মিথ্যে প্রতিশ্রুতিতে এই যুবকরা এখন ইউক্রেনের বিধ্বংসী সংঘাতে আটকে পড়েছেন প্রাথমিকভাবে রান্না বা ড্রাইভারের কাজ দেওয়ার প্রতিশ্রুতি দেওয়া হয়েছিল যা এখন মৃত্যুর ফাঁদে পরিণত হয়েছে দেখে হালিকে দিন ভারতীয় নাগরিক यह बात हम लोगों को भारतीय उनके परिवारजन के मार्फ़त से पता चला है इस बात को हम लोगों ने दोनों तरफ रशिया में उनका जो यहाँ पर दूतावास है और मॉस्को में जो उनका सरकार है दोनों के साथ हम लोगों ने फिर से उठाया है और बहुत मजबूती से उठाया है कि जल्द से जल्द जो हमारे नागरिक हैं उनको वहाँ से रिहा करा जाए करीबन करीबन 27 लोग हैं जो अभी जिसकी हम बात कर रहे हैं 27 लोग जो भारतीय नागरिक अभी रूसी सेना में कुछ हाल ही के दिनों में भर्ती हुए थे और उनको हम लोग वहाँ से निकालने की कोशिश कर रहे हैं